আজকে যে মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা নিশ্চয়ই থাম্বনেইলটা দেখেই বুঝতে পেরেছো যে কি মাছের রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে কাতলা মাছ। আমি এখানে কাতলা মাছের ব্যবহার করেছি, তোমরা চাইলে রুই বা ভেটকি মাছের ব্যবহারও করতে পারো বা অন্য যে কোনো মাছের ব্যবহার করতে পারো, তবে এটা রুই ভেটকি কাতলাতেই বেশি ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। গরম পড়তে শুরু করেছে, তার মধ্যে দোল, তো আমি এটাকে দোল স্পেশাল হিসেবেই দিলাম, কারণ দোলের দিন সবারই একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, সেই জন্য আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমি আমার প্রয়োজন মতন কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছটা একটু বড় হলে ভালো হয়। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। কাতলা মাছটা বড় হলে কি হয়, কাঁটাটা একটু কম থাকে, তখন কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো কাতলা মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, দিয়ে দেবো একটুখানি হলুদ, খুব সামান্য পরিমাণে একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি খুব সামান্য পরিমাণে একটুখানি সর্ষের তেল। খুব ঝটপট হয় রেসিপিটা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। এখানে আমি, তোমরা যেটা দেখছো এটা একটা ছোট চামচ, আমি এখানে ওয়ান টিস্পুন মতন সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার এই মাছটাকে ভালো করে নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে ভালো করে রেখে দেবো কিছুক্ষণ সময়ের জন্য ম্যারিনেট হতে। এই মাছ রান্নাতে খুব বেশি মশলার কিন্তু বা তেলের প্রয়োজন হয় না, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে দেখাবো গন্ধরাজ কাতলা। তো গন্ধরাজ কাতলার জন্য আমাদের একটা গন্ধরাজ লেবু লাগবে। দেখো এই লেবুটার পাতাগুলো কিন্তু ফেলবো না আমি, এটাও আমি কাজে লাগাবো। তো একটা গন্ধরাজ লেবু আমি নিয়ে নিয়েছি, আমার যতটুকু মাছের পরিমাণ সেই অনুযায়ী আমি নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের মাছের পরিমাপ অনুযায়ী লেবুটা নিয়ে নেবে কম বেশি করে। কিছুটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি পরিমাপে আদা আমি নিয়ে নিয়েছি। এবার গন্ধরাজ লেবুর যে জেস্টটা আছে, মানে উপরের অংশটা আছে, সবুজ অংশটা, এটা আমাদের কাজে লাগবে, এটা আমরা একটু কুড়িয়ে নেব। আমি এই কাঁচা লঙ্কা আর আদা বাটার সঙ্গে কোনো জলের ব্যবহার করব না, আমি এখানে ঘরে পাতা কিছুটা পরিমাণে টক দইয়ের ব্যবহার করব। পেস্টটা আমার তৈরি হয়ে গেছে, একদম ফাইন করে এটার পেস্টটা তৈরি করে নিতে হবে।
আমরা কিন্তু মাছে কোনো জলের ব্যবহার করব না, সেই জন্য দেখো খুব ফাইন করে আমি দই দিয়ে পেস্টটা তৈরি করে নিলাম। যারা জানো না তাদের জন্য দেখিয়ে দিচ্ছি, এই গন্ধরাজ লেবুর বা যে কোনো লেবু যখনই তোমরা নেবে তখন যেন এই সাদা অংশটা না বেরিয়ে যায়, শুধু সবুজ অংশটা আমরা নেব। আমি কিন্তু সেই জন্য দেখো একদিক দিয়ে ঘষছি, দুবার কিন্তু দুদিক দিয়ে টানছি না, যতটা পারবে ততটা পরিমাণ পুরো। আমার ক্ষেত্রে কিন্তু এই পুরোটা লেবুরই জেস্টটা লাগবে, না হলে গন্ধটা ভালো ছাড়বে না। তো এইভাবে আমি পুরোটা লেবুরই জেস্টটা বার করে নেব। দেখতে পাচ্ছ আশা করছি তোমরা। দেখো পুরোটা লেবু থেকে কিন্তু আমি এই খোসাটা বার করে নিয়েছি। এবার লেবুটাকে কেটে নেব আমি। লেবুটা দেখো কিছুটা রস আমার লাগবে ওরকম কেটে নিয়েছি, আর কিছুটা আমার উপর থেকে দিতে লাগবে তাই এরকমভাবে কেটে নিয়েছি। যেহেতু আমার মাছের পরিমাণটা কম সেহেতু আমি এইভাবে কেটে নিলাম। লেবুর যে পাতাটা আছে এটাকেও আমি টুকরো টুকরো করে নেবো। হাত দিয়ে ছিঁড়ে, তোমরা চাইলে কাঁচি দিয়ে টুকরো টুকরো করে নিতে পারো। আমার কাছে যেহেতু পাতার পরিমাণটা কম আছে সেহেতু আমি হাত দিয়ে কুচিয়ে নিলাম, এরকম করে নিলাম। এই সব কটা জিনিসই আমাদের এখন কাজে লাগবে। নিয়ে নিয়েছি দেখো মাছের বাটিটা। এবার মাছের বাটিটার মধ্যে এই যে লেবুর জেস্টটা আমি দিয়ে দিলাম। অসাধারণ খেতে হয়, যদি কেউ কখনো না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করে দেখবে বাড়িতে, এটা কিন্তু খুব সুন্দর হয় খেতে। এবার যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দই, কাঁচা লঙ্কা আর আদা। এখানে কিন্তু জলের আমাদের কোনো প্রয়োজনই নেই। আমি লেবুর রসটা এর সঙ্গে মিশিয়ে দেবো। লেবুর রসটা যে যেভাবে দিতে পারো, আমি হাত দিয়েই করে দিলাম লেবুর রসটা। এই গরমের সময় কিন্তু এটা খেতে খুব সুন্দর লাগে। তো লেবুর রসটা দিয়ে দেওয়ার পর আমি এখানে কিছুটা গোলমরিচ ক্রাশ করে রেখেছিলাম। আমি গোলমরিচের গুঁড়ো কিন্তু সেরকম ব্যবহার করি না, শুধুমাত্র ক্রাশ করেই ব্যবহার করি যাতে ফ্লেভারটা অনেক বেশি ভালো ছাড়ে। তো এটা দিয়ে মেখেও আমি এবার কিছুক্ষণ সময় রেখে দেবো। লেবুর খোসাটাও আমি এর মধ্যে রেখে দিলাম, যতক্ষণ ম্যারিনেট হবে ততক্ষণ খোসাটা এর মধ্যেই থাকবে। এক পাশ দিয়ে ওটাকে রেখে দিলাম। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটার মধ্যে এই যে মাছটা আমরা মেখে রেখেছিলাম এতক্ষণ ধরে, এটা পুরোটাই যোগ করে দেবো। একেবারে মশলা ছাড়া কিন্তু মাছটা আমি তৈরি করলাম। তোমরা দেখতে পেলে কোনো ধরনের মশলাই কিন্তু এতে লাগে না। এবার বাটিটা ধুয়ে সামান্য একটুখানি জল আমি এর মধ্যে অ্যাড করে দেবো। মাছটা কিন্তু খুব সুন্দর এর মধ্যে হয়ে থাকবে।
এই বাটিটা দিয়ে কিছুটা পরিমাণ জল আমি দিয়ে দিলাম এর মধ্যে, সবটা দেব না, খুব বেশি হয়ে গেলে যদি কেউ ঝোলঝোলে খেতে চাও রাখতে পারো, তবে এই মাছটা একটু মাখা মাখা হলেই বেশি খেতে ভালো লাগে। তো এবার বাকি যে জিনিসগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। লেবু পাতা যেটা ছিঁড়ে রেখেছিলাম, লেবুর জেস্টটা দিয়ে দেবো। আর যে লেবুটা আমি চিপে রেখেছিলাম এটাকে আমি এখন রিমুভ করে দেবো এখান থেকে, কারণ লেবু যদি মাছের সাথে দিয়ে ফুটাও না তাহলে তিতা হয়ে যাবে। একটা লেবু আমার পড়ে গেছিলো, এটা আমি তুলে নিলাম। শুধু জেস্টটা লেবু পাতাটা দিয়ে দিলাম। এবার সামান্য একটু সর্ষের তেল আমি এর উপর থেকে ছড়িয়ে দেবো। তেলের পরিমাণও খুব কম, মাত্র দু চামচ তেল, টু টিস্পুন তেলে কিন্তু এই মাছটা আমি রান্না করলাম। দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা মনে হচ্ছে আমার একটু কম হয়েছে, সামান্য একটু নুন দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা আমি উপর থেকে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটাও যে যা নিজেদের পছন্দ মতন দিয়ে নেবে। এবার আমি এটাকে একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলাম একটা ঢাকনা এর মধ্যে। এবার আমাদের কিছুক্ষণ সময় হাই হিটে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে, তারপরে ফ্লেমটাকে লো করে দিয়ে আরও কিছুক্ষণ সময় ফুটিয়ে নিতে হবে। ফিরে আসলাম দেখো প্রায় তিরিশ মিনিট বাদে। তার মধ্যে পনেরো মিনিটে আমি একটুখানি চেক করে গেছিলাম মাছটা, ফ্লেমটাও লোতে করে দিয়েছিলাম। এবার কিন্তু আমাদের মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। এর থেকে বেশি শুকনো যদি কেউ করতে চাও সে আর একটু শুকিয়ে নিতে পারো, তবে এই রকম থাকলে মাছ দিয়ে ভাত দিয়ে খেতে কিন্তু ভালো লাগবে। একটুখানি ঝোলঝোলে থাকবে, গা মাখা ঝোল, তাহলে সেটা ভালো লাগবে। তাহলে আজকে এই গন্ধরাজ কাতলা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার কিন্তু কাজটা এখনও শেষ হয়ে যায়নি, যারা যাবো যাবো করছো তারা একটুখানি দাঁড়িয়ে যাও, আর একটু কাজ বাকি আছে। তো এবার আমি উপর থেকে দিয়ে দেবো। ফ্লেমটাকে প্রথমে আমি অফ করে দেবো। ফ্লেমটা অফ করে দিয়ে এবার দেখো এর উপর থেকে আমি কয়েকটা লেবু এরকম দিয়ে রাখবো, টুকরো টুকরো যে করে রেখেছিলাম লেবু কটা এরকম দিয়ে রাখবো। আর সঙ্গে সামান্য একটু জেস্টও ছিল সেটাও দিয়ে দিলাম, একটুখানি ছিল। এটা দিয়ে আমি এবার একটু কিছুক্ষণ সময় ঢাকা চাপা দিয়ে রাখবো। এইটা কিন্তু কখনোই লেবুটা দিয়ে ফোটাবে না, গ্যাসটা অফ করে তারপরে লেবুটা দিয়ে ঢাকা দিয়ে রাখবে। আর দিয়ে দেবো আবার সেই দুটো কাঁচা লঙ্কা, যেটার গন্ধটা খুব ভালো লাগবে এই লেবুর সাথে।
কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিলাম, তোমরা চাইলে গোটা দিলেও হবে। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।